ওমা।
ওই যে দাগ দাগ রয়েছে না, এই দেখো নিচে একটা দাগ আছে।
তো আগের দিন তো ওই বড় কেকটা বানিয়ে রেখেছিলাম, অনেক রাত হয়ে গেছিলো, সেই 4:30টার সময় ঘুমালাম। তো ঘুমিয়ে আর সারাদিনে আর ভিডিও করতে পারিনি, আর ফোনে জায়গাও নেই। তো এখন একদম বলেছিলাম 1 ঘন্টা আগে ফোনটা করতে কেকটা নেওয়ার, 1 ঘন্টা আগে ফোনটা করেছে। এত বড় কেক, ওটা তো আর ফ্রিজে ঢুকিয়ে রাখতে পারবো না। 1 ঘন্টা আগে যদি ফোন করে তা যেতে 15 মিনিট মতন লাগবে, বাকি আর 45 মিনিটে আমি বানিয়ে নেব। মেয়ে তো এখন পড়তে গেছে, নাহলে মেয়ে একটু হেল্প করে দিত। তো ওর বাবা এখন বলছে বসে বসে, আমি না একজন বসে থাকলে সাহস কুলাতে পারছি না, ছেলেও দুষ্টুমি করছে ঘরে বসে। তো ওর বাবা এখন একটু আমার সাথে হেল্প করে দিচ্ছে, যেটা ভুলে যাচ্ছি সেটা মনে করে দিচ্ছে। আমি পুরো রেডি হয়ে গেছি, মানে এতক্ষণে যদি বলতো কেকটা দিয়ে যাও, তারপর যদি রেডি হতাম ঝামেলা হয়ে যেত। অনেক বড় অনুষ্ঠান, আমি ওই জন্য রেডি হয়েছিলাম 5টা থেকে। দিয়ে এতক্ষণে যখন ফোন করলো, আমি এখন কেকটা রেডি করছি। পুরো কেকটা ঘরে সেট করে দিয়ে যেতে হবে। এমনিতে আমি কেক কোথাও অনুষ্ঠানে কেক মানে নিয়ে সাজাই না ওখানে যেয়ে, এটা এত বড় কেকটা, এটা সাজাতে হবে। আর মাঝখানে ওই যে একটা ডিবা দেখতে পাওয়া যাচ্ছে না, আলো জ্বলছে, ওই ডিবাটা বসবে তো, আর ওর ভেতরে আলো আছে, ওটা যতক্ষণ না জ্বালিয়ে দেবো হবে না। ওই জন্যে ফোল্ডিং কেকটা হয়েছে। 3 নম্বরে ওই ডিবাটা দেবো, আর উপরে 4 নম্বরে আরেকটা ছোটো কেক বসবে। ওই জন্য ফ্রিজে, মানে যদি ফ্রিজে রাখবো বলি পুরা ফ্রিজটাকে খালি করতে হবে। এখন তাড়াহুড়ো করে বানাচ্ছি, বলেছি তুমি আধ ঘন্টা দাঁড়াও, আমি চলে আসছি। তো মেয়ে স্যার আসতো, মেয়েকে এখন পড়তে গেছে মেয়ে, তো ওকে বলেছি একটু আধ ঘন্টা আগে, ওর বাবা এবারে আমার একটু হেল্প করে দে, ওর বাবা মেয়েকে আনতে যাবে। মেয়ে এসে রেডি হবে, রেডি হয়ে মেয়ে আমার সঙ্গে যাবে। আর ছেলেকে আমি পাঠিয়ে দিয়েছি, আমার সামনে বোনের বাড়ি আছে, আমি ওখানে পাঠিয়ে দিয়েছি। বাড়িতে থাকলে ও দুষ্টুমি করতো, খুব দুষ্টুমি করছিলো, ওকে বললাম যাও তো একটু ছেড়ে এসো, সামনেই তো, টুক করে ওর বাবা যেয়ে ছেড়ে চলে এসছে। এখন মেয়ে আসবে, রেডি হবে, তারপর মেয়ে আমার সাথে যাবে। এখন একটা টিউশনি ছিল, অঙ্ক স্যার আসতো, কিন্তু তাকে বারণ করে দিয়েছি, এত বড় কেকটা নিয়ে যাচ্ছি, একটু ওখানেই তো সাজাবো, একটু না ভিডিও করলে ভাল লাগবে না, আমার ভাই বোন ওরাও সব দেখবে, আমারও ভাল লাগবে দেখতে। ওই জন্য তাড়াহুড়া করে মেয়েকে বলেছিলাম যদি লাগে তোকে আধ ঘন্টা আগে আমি ডেকে নেবো, কিন্তু দেখছি না, ওর পড়া কমপ্লিট হয়ে যাবে, ওর 7টায় ছুটি হবে তো, ততক্ষণকে ওকে ওর বাবা নিয়ে চলে আসবে। আর আমি এটা 8টায় দিতে যাব, এই 7:30টার দিক করে দিতে বেরোবো। এগুলো সব আমি খুলেই নিয়ে যেতাম, কিন্তু কিছুটা হাফটা রেডি করে নিয়ে যাচ্ছি, আর হাফটা ওখানে যেয়ে বসাবো। বেশ টেনশন হচ্ছিলো যতদিন, মানে যতক্ষণ না আমি যেয়ে ওদের অনুষ্ঠানে কেকটা সাজিয়ে দিয়ে আসতে পারছি ততক্ষণ আমার শান্তি নেই।
ভারী ওয়েট আছে, দুটো ব্যাগে করে নিয়ে যাব। আর বেশ খরচাও হয়েছে কেকটা করতে। মানে আমি কোনো অনুষ্ঠানে ফার্স্ট এই এত বড় কেকটা নিয়ে যাচ্ছি। অনেক আর্টিফিশিয়াল জিনিস আছে যেগুলো খাওয়া যাবে না, তুলবে আর ফেলে দিবে। এত দাম দিয়ে দিয়ে সব জিনিসকে কিনে ডেকোরেশন করেছি, কিন্তু এক মিনিটে সবকে ফিকে সরিয়ে দিয়ে কেকটা খাওয়া হয়ে যাবে তো কিছুক্ষণের জন্য। তো কেকটা আমি সেরে নিই, নিয়ে আমি বেরোই।
অন্ধকার করো, পুরো অন্ধকার করো। দূর।
মানে আমি রেডি তো হয়েই আছি, আর একটু মেয়ে আসলে ওর সঙ্গে ওকে একটু কী জামা পরবে না পরবে ওকে দেখিয়ে দেবো, আমি ওর সঙ্গে একটু রেডি হয়ে যাব।
কমপ্লিট। কি হলো? মেয়েও তো যাবে, মেয়েও রেডি হয়ে গেছে, বসে আছে। এই যে মামনি রেডি। তো বোনদেরকে পাঠালাম, দেখ কেক দিতে যাচ্ছি, এটা যথেষ্ট সাজা। বলছে না আরও সাজতে হবে। আমি যাচ্ছি যে আরও সাজতে। তো যাই কেকটা দিয়ে আসি। ফোন করে মানে আরেকবার ফোন করলে বেরিয়ে যাব। এখন যে প্যাকটা করব। আর ছেলেকে নিয়ে যাবো না, ছেলেকে ছোটো বোনের ঘরে ছেড়ে এলো ওর বাবা, ছেলেকে নিয়ে যাব না। তো প্যাক করে নিয়েছি, এই যে চললাম এখন। চলে না, আলোটা নিমিয়ে দিয়ে আয়।
সন্দীপ ঠাকুরও তুলে
আমি ভেবেছিলাম এই হোটেলটা।
না, এটা দেখি।
তো চলে এসেছি আমি কেকটা দিতে আমাদের মেদিনীপুরে। আমাদের বাড়ি থেকে একটু দূর, 15-20 মিনিটের রাস্তা, পরিণয় লজ, সেখানে দিতে এসেছি। হাই রোডের এপাশে আর ওপাশে, একদম হাই রোড। তো অনেকটাক্ষণ দাঁড়িয়েছি, ওর বাবা রাস্তা পার করলো। আমি যা কেক দেবো তাকে ফোন করলাম, সে আসছে আমাকে নিয়ে যেতে। তার বর সামনে দাঁড়িয়েছে, কিন্তু তবুও তাকে ডেকেছি, সে এসেছে। তো এখন আমার মেয়েকে ডাকছে, এসো ভেতর দিকে, যাই ভেতরে। তো এদিকে যতক্ষণ না আমি কেকটা ভালো করে সেট করতে পারছি আমার ততক্ষণ চিন্তা লাগছে যে কেকটা ঠিকভাবে সেট করতে পারবো তো। এমনিতেই অনেক লোক, তার কাছে যেন নার্ভাস নার্ভাস লাগছে। যাই চলুন ভেতরে যেয়ে দেখি কেমনভাবে সাজাতে পারি কেকটাকে।
দেখি মা এদিকে ঘুরো, ও মা।
হ্যাঁ, এরপরে আমরা চলে যাবো পরের ম্যাজিকে। দেখো তোমরা কিন্তু ওই যে দাগ দাগ রয়েছে না, এই দেখো নিচে একটা দাগ আছে, ওই দাগের পাশে আসবে না। আমি যাকে ডাকবো সেই আসবে, আর অন্য কেউ আসবে না, ঠিক আছে? তাহলে আমরা চলে যাই পরের ম্যাজিকে। আর এই ম্যাজিকটা খুব মজা। তুমি চলে এসো, তুমি এসো, আর তুমি এসো, চলে এসো। পারবে না? আচ্ছা তুমি চলে এসো। বুঝতে পারছো না যে এটা আবার কি চাউমিন, কিন্তু এটা একবার খেলে আর দ্বিতীয়বার কেনার দরকার হয় না, ওই অটোমেটিক আবার তৈরি হয়ে যায়। তো আমরা সেই ম্যাজিকটা দেখবো। আমি অনেক অনেক খুব খিদে পেয়েছে, তাই ভাবলাম একা কেন খাবো, তো ওদের ডেকে নিয়েছি। তা একসঙ্গে আমরা সবাই খাবো। খাওয়ার পরে কথা বলা যাবে না, আমি যা করবো আমাকে দেখে তোমরা সেটা ফলো করে করবে, ঠিক আছে? এগুলো আচ্ছা ঠিক আছে, মিউজিকে তাহলে তাহলে আমরা করবো। আর তোমরা দাগের আগে থেকে আসবে না কিন্তু।
ফটো তুলে একটা।
তো অনেক করে দেখলেন সবাই, অনেক করে খেতে বললো, কিন্তু আমার মেয়ে খাবে না। আমার মেয়ে না খেলে আমি তো কিছু খেতে পারবো না। তারপর ছেলে তো ছোটো বোনের বাড়িতে আছে। এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন ছেলেকে নিব, নিয়ে ছোটো বোনের বাড়ি থেকে ছেলেকে নেবো, নিয়ে রুটি কিনবো, রুটি কিনে তারপর বাড়ি ফিরবো। অনেক রাত হয়ে গেছে, এখন আর যে রান্নাবান্না করতে পারবো না। তরকারিটা একটু করে নেবো কিছু, কিন্তু রুটি আর করতে পারবো না। আর বাবাকে বললাম চলো একটু খাবার তুলে নিই। তো এমনিতে কোনো দিন রুটি, দোকানের রুটি আমি খাইনি, এটা যেহেতু মেশিনের রুটিটা হয় তো আমার ভালো লাগে এখানে।
তো চলে এসেছি, অনেকক্ষণ উপরের রুমে ছিলাম, চেঞ্জ করলাম, একটু টিভি দেখলাম। কদিন কাজের ঝামেলায় সিরিয়াল দেখা হয়নি, বেশ অনেকগুলো সিরিয়ালের এপিসোড দেখলাম। এখন ওই যে ওটিজি জ্বলছে, 3টা কেক বসিয়েছি। তারপরে ওর বাবা এলো, এখন খেতে দেবো। ছেলের খাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে, ওরা দুজন খেলো, এখন ওর বাবা আর আমি খাবো। ফোনটা আর পাবো না, মেয়ে এতক্ষণে মেয়ে নেবে, এতক্ষণ টিভি দেখছিলো, পড়াশোনা গাছে উঠে গেছে, রেজাল্ট কেমন হবে ভগবান জানে। হ্যাঁ, তো চলুন আজ অতটাই ভিডিও করতে পেরেছি। Good night. বাবুসোনা এই যে ফোন দেখছে, খেয়ে দিয়ে উপরের রুমে যাব। হ্যালো গাইস বলা হয়ে গেল। কেকটা সুন্দর হয়েছিল না? দারুণ, সবাই খুশি, আমার ভাই বোন সবাই খুশি, সবাই ভিডিওটা দেখার জন্য অস্থির। ওর বাবা দেখলো ভিডিওটা। আমার মেয়ে এখন দেখছে কোথায় পিঁপড়া আছে, ছাদে একটু কোথায় পিঁপড়া দেখেছে, তাকে পিঁপড়া পোকা দেখলে হলো ব্যাস। তিনতলায় যায়নি সে, গাছে কেন্দ্রায় কেঁচো আছে বলে সে তিনতলায় যায়নি, বলে তিনতলায় যাওয়া যাবে না, খুব শুকনো হলে তখন যায়। জুতো পরে পারলে মজা পরে যেত। এখন একটা কোথায় পিঁপড়া দেখতে পেয়েছে, তার পিঁপড়া দেখলে গা চুলকায়। যতক্ষণ না পিঁপড়ার জায়গাটাকে পুরো নষ্ট করবো ততক্ষণ ছাড়বে না। যাই হোক, এই যে মেয়ে নিচেই বসে আছে, ফোনটা নিবে। চলুন আমরা এখন খেয়ে দিয়ে নিই, কেকটা হলে ডেকোরেশন করবো না, ডেকোরেশন কালকে করবো। চলুন, গুড নাইট।